কই রে, লাঠি নিয়ে যাবো কিন্তু আমি। গোলু ফাঁক পেলেই পালাবি বল। ধর তোর গোলুকে। ওখানে চুপ করে বসতে হবে, কোথাও যাবি না। ঘরের মনটা কেন বল তোর এক ফোঁটা? হ্যাঁ, কি হলো আবার কোথায় চললি? ও দারুণ একটা ফুল ফুটেছে তো, কি ফুল কে জানে এটা? এটা যদি আপনারা নাম জেনে থাকেন অবশ্যই জানাবেন। কালকে নেই, কালে যাবো না, আজকে করতে যাও।
আগে লক্ষ্মীর পাড়া দিতে হয়, ভোরবেলা তো উঠেই পিঠে খাওয়ানো হয়ে গেছে উঠানে, কিন্তু লক্ষ্মীর পাড়াটা এখনো দিয়ে দিচ্ছি।
কি উঠোনের পিঠে খাও নাকি?
হুম, ওই যে দেখো, ওই যে সাদা পিঠের মতন বানানো, বসমাতারে দিতে হয়।
মা বসুমাতারে দিতে হয়।
আমাদের এই বসমাতাতে সারাটা দিনকে দিতে হয়, ওই তো ওইখানে দিতে দেখা যায়।
দাদা ভাই, দিদি ভাই, আমাকে পৌষ সংক্রান্তির দিন মা বসুমাতারে পিঠে খাওয়াতে হয়। তা এই দেখো আমরা আজকে যে পৌষ মাস চলে যাচ্ছে, সংক্রান্তির দিন এই যে এই জায়গায় যে ছয়খান পিঠে দিছি, এই যে গোলরে ছয়খান পিঠে দিছি, এই যে তারপরে ওই যে নাঙ্গল জুমাল বানাইছি, এইগুলো আমাকে করতে হয়। ওই যে কালকে পিঠে কাটে পিঠে রাঁধে থুইছি, এই যে নদীতে যাবো, স্নান করবো, শেষে ওই পিঠে সবাই খাবি। আজকে পৌষ সংক্রান্তি, আজকে খাতি হয়।
এই ফুলগুলো এত সুন্দর লাগে না, হলুদ ফুলগুলো।
হ্যাঁ দারুণ হয়েছে, দেখ এই কেটে আরো বেশি হয়েছে, কিন্তু সব হলুদ। এখন আমার এই প্রত্যেকটা ঘরে ঘরে লক্ষ্মী পাড়া দিতে হবে। এইখানে দেওয়া হলো, এখন ওই ঘরে যাবো, ওই দুটো ঘর আছে সব লেপে রেখেছি।
ওই যে পা দেখো, লক্ষ্মীর পাড়া দিতেছে খেংটি বুলেট।
এই রাম কি করছে, আমি লেপে রেখে গেছি সব। কালকে সব বিকালবেলা লেপে রেখেছি, আজকে সকালে সব জায়গায় পিঠে খাওয়াবো। উঠোনে তো পিঠে খাওয়াচ্ছি, আর এবার লক্ষ্মী পাড়াগুলো সব ঘরে ঘরে দিয়ে দেবো। কি করেছে লেপে রেখেছি তো দেখো তো কি অবস্থা।
আজকের দিন আমাদের এখানে যত লোক আছে প্রত্যেকটা বাড়িতে আজকে পিকনিক করবে নদীতে, কিন্তু আমরা বছর পিকনিক করবো না, একটু বাড়িতে খাওয়া দাওয়া হবে। আর দেখি আজকে সবাই মিলে স্নান করতে যাবো, মেলা দেখতে যাবো,
ফুল ছিঁড়তেছি। আজকে আমরা নদীতে স্নান করতে যাব। নদীতে স্নান করতে যাইয়ে দুব্ব দেবো, তুলসীর পাতা দেবো, শেষে ফুল দেবো, বেল পাতা দেবো, দিয়ে ডুব দিয়ে আর কি এইগুলো আর কি বাসায় দিয়ে এসো। আর বাটিতে উজন হয়ে চলে যাবি। এই যে ফুলগুলো উজে চলে যাবি, ডুব দিয়ে বাড়ি চলে, হ্যাঁ একেবারে গঙ্গায় চলে যাবি।
একদম গঙ্গা নদীতে চলে যাবে।
তোর মা তোর মাসিরা কিন্তু এই ডিজাইনগুলো দারুণ করে ঘরের।
আর আমার শুধু মনে হয় কি শুধু আলপনা দিই সব জায়গায় দিয়ে, আর মনে হয় কি ঘরটা শুধু লেপে পুছে পরিষ্কার করে রাখি।
সূর্য ওঠার আগে উঠেছে।
নাকি কত রাত থাকতে
আমি ওইরকমই উঠি, আর আমার খুব ভালো লাগে।
অত সকালে উঠে কি করবে?
দেখুন আমাদের লেবু গাছে, আম গাছে, কাঁঠাল গাছে, সব গাছে আমাদের এই চারিগুলি ছিটেতে হয়। মা এইটা আমি প্রথম থেকে যেদিন থেকে এসেছি সেদিন থেকে আমাকে শিখিয়েছে মা, আর আমি সেইভাবে প্রত্যেক বছর এইভাবে করে যাই। কেন গেল বছর করতে পারি নাই, শ্বশুর মারা গেছিলো তখন, তখন আর কিছু করতে পারি নাই। মা বলে সবাইকে পিঠে খাওয়াতে হয়,
আমারও পিঠে খাওয়া দিচ্ছিস নাকি?
আমাদের বা গরুকেও পিঠে খাওয়াতে। এখন যাবো গরুকে পিঠে খাওয়াতে। ওই যে ওই যে ওই যে এই যে আমা সব জায়গায় ডেকিতে দেওয়া হয় নাই।
আমি এই কটা বেল পাতা ছিঁড়ে নেই,
না দিয়ে এসো, যাও তুমি যাও।
ওই বেল পাতাটা নিয়ে যাচ্ছি।
এখনো শেষ হয় নাই, এখনো ডেকে বাদ রয়ে গেছে।
ও তোমাকে গাড়ি পরিষ্কার করছি তো।
আমাদের গাড়ি আমরা পরিষ্কার করছি,
ওরে বাবা, কে চাপবে কে?
আমরা চাপবো।
হ্যাঁ বেল পাতা পরে ছেড়ে দেবে না মা, তোমার ছেলে একটু দাঁড়াবে না, ওই যে ওইখান দিয়ে করে পাতা নিয়ে নেবে।
গাড়িটা পরিষ্কার কদিন ছিল না, ওই জন্য পরিষ্কার করতে হবে।
ওই তো কত সুন্দর করে পাতা আছে।
দে, আমি নাগলু পাচ্ছি না, দে।
আমার গরুর দিয়েছে, এটা দেওয়া যাবে?
আমাদের গাড়ি কদিন আমরা চাপতে পারি নাই।
গরুর ফোটা দিয়ে না।
হয়েছে
বাবা এবার যে চাল কুটে সারা বছর চাল কুটে পিঠে খাই আমরা, তা রেখে দেওয়া হবে।
হয়েছে পরিষ্কার হয়েছে,
আমি দিয়ে আসি দেখি রে।
দেখো পরিষ্কার হয়েছে নাকি?
হ্যাঁ
পরিষ্কার হয়েছে আমাদের গাড়ি?
হ্যাঁ হবে না কেন? গাড়ি আবার পরিষ্কার না রাখলে হবে? তোমাদের রাখতে কিসের জন্য? হ্যাঁ বাড়ির মালিক যদি পরিষ্কার জিনিসে না চাপতে পারে তাহলে তোমরা রয়েছে কিসের জন্য?
আমাদের চাকরির থেকে নট করে দেবে মালিক।
হ্যাঁ
ডেকে এলো নারদের, সেই জন্যই তুই ডেকিরও পিঠে খাওয়াতে হয়।
এখনকার দিনে অনেক বাড়িতে অনেক কিছু মানে না। হ্যাঁ, ধরুন আস্তে আস্তে সমাজ মডার্ন হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে এখনও সে পুরানোই পড়ে আছে। আমরা সব মানি, মানে আমাদের পূর্বপুরুষরা যেগুলো করে এসছে আমরা সেগুলো করি এখন আর কি, সব দিক থেকে। শুধু এই শুধু একটা জিনিস দেখালাম এটা নয়, অনেক কিছু ব্যাপার আছে।
বেগুনগুলো এখনো খাওয়া নাই, বেগুনগুলো এখনো খাওয়া নাই।
হ্যাঁ
লাল পালং শাকটা খেতে হবে তো আজকে।
আচ্ছা খাওয়া যাবে। ওরে বাপরে, একটা কপিতেই তো কি সুন্দর হয়েছে কপিটা। এবারে আমাদের সবজিগুলো এত সুন্দর সুন্দর হচ্ছে, এটা দিয়ে মাছের ঝোল খেতে যা ভালো লাগবে না বলো?
এইটা
টাটকা টাটকা রুই বা কাতলা মাছ, হ্যাঁ টাটকা টাটকা রুই টুই মাছ
নে, এই দেখে যে পোকা লাগে গেছে এই জায়গা, দাঁড়
এটাও তো
সবই নিয়ে যাই।
দিলে যা লাগবে না খেতে,
বড় হয়ে গেছে।
হ্যাঁ এটাও নিয়ে যাবো।
তুলতে পারছিস না। আজকে আমরা কোথাও পিকনিক করতে যাবো না, আজকে বাড়িতেই আমরা ভালো মন্দ রান্না করে খাবো। সকাল থেকে শুরু হয়ে গেছে সবজি টবজি তোলা।
চলো
আর লাউ হয়েছে, এই লাউটা এখন খেতে হবে।
এই দেখ বান্দা কবি, এই যে বান্দা এসে গেছে।
আসো ঠাকুমা আসো।
চলো এই পাশে বেগুন গুলো খা, বেগুন দেখলি পরান ঘুরে যায়।
ও এই বেগুনটা পোড়া খাবো।
কয়টা খাবা পোড়া তুমি?
সাইজ।
আমি কতদিন বেগুন পোড়াতে পারছি না। ওরে বাবা, সামনের কুমড়োটা।
এই দাদা
ওরে
কই দাদা, কই
গাড়ি
বাবা, দাদা
দাদা,
বাড়িতে আয়।
দেখো, দাদা দেখ কই, দাদা কই?
কই দাদা, কই
দাদা গাড়ির মধ্যে আয়।
ওরে বাপরে, অবস্থা দেখো।
ডাকো দাদাকে, টাটা করে দাও।
আর
দা
কই দাদা কই?
দাদা
দাদা অবস্থা দেখো কিরকম, এইখান থেকে দেখতে পেয়ে
কথা শুনতে পাবে?
আয় দাদা,
দাদা তো সাড়া দিচ্ছে না, দাদা তো শুনতে
দাদা শুনতে পাচ্ছে
তুমি
পায় না।
না।
দাদাকে টাটা করে দাও, তুমি টাটা করে দাও দাদাকে, বলো টাটা করে দাও, টাটা করে দাও,
দাদা টাটা করে দাও, টাটা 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 করে দাও দাদা।
টাটা করে দাও। তুমি
ওরে দাদা দাদা করে
দাঁড় করেছে, সে বলছে দাদা।
ওই স্কুটি চেনে না, স্কুটি চেনে
কি
হ্যাঁ
ও, আওয়াজ আছে।
না না, কাকাকে দেখেছে, দেখেছে কাকাকে দূর থেকে।
না তো কাকাকে দেখতে পাইছে।
হ্যাঁ দেখছে, দূরে থেকে দেখছে তাকে।
আয় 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 এই রাস্তায় আয়।
তাই একবার দাদা বলছে।
আয় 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 তাড়াতাড়ি আয়।
আসছে দাদা, আসছে
আছে দাদা, আছে আছে দাদা।
কই দাদা আসছে, দাদা গাড়িতে আসছে না?
ছোট বেশি কি চপমুড়ি আনছে? আর চপমুড়ি খেতে হবে, ঠিক আছে না?
বলেছিলে পিসিকে বলেছিলে?
আমাদের তাড়িয়ে দিয়েছে বাড়ি ঘর দিয়ে সবাই, এলাকার লোক আমাদের তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে।
সেরকমই মনে হচ্ছে, ব্যাগ ট্যাগ নিয়ে একেবারে সেরকম ব্যাগগুলো ভালো।
আমরা বাংলাদেশে যাচ্ছি, বর্ডার পার হচ্ছি।
আমার কোলে বাচ্চাটা আছে তাই।
আমাদের বাড়ির সামনে যে নদী আছে আজকে ওখানে মেলা হচ্ছে। তো আজকে ওখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে এত লোকজনের ভিড় চিন্তা করা যাবে না। আর আজকে পিকনিক করে তো সবাই, আর আজকে দিনে সবাই একটু ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে, নাচানাচি করে, হ্যান ত্যান। তো যে কারণে আজকে ওখানে যাই নাই। বাড়ির থেকে অনেকটা দূরে এসছি, অনেকটা দূরে মানে মোটামুটি ওই চার পাঁচ কিলোমিটার দূরে এসছি বাড়ির থেকে। আজকে এখানে আমাদের স্নান করা হবে, পিঠে খাওয়া হবে। আর আমাদের এমনিতেই ঠাকুরদাদা মারা গেছে, এক বছর হয়ে গেল। আমাদের স্নান, নদীতে স্নান করতে হয় একটা দিন। আজকে যদি আমরা না করি তাহলে আমাদের গঙ্গায় যে স্নান করে আসতে হবে এক বছরের মধ্যে। তো যেই কারণে আজকে সবাই মিলে নদীতে চলে এসেছি। রে বাপরে, অনেক দূরে জল, এ তো নদীর মাঝে চাষ শুরু হয়ে গেছে। নদীর এরিয়া এখান থেকে স্টার্ট, এ দেখুন, কিন্তু সব নদীর মাঝে চাষ করতে লেগে গেছে। মেলার এখানে আজকে তুমি যেতে পারবে? চান করার কোনো জায়গাই নাই, সব গাদাগাদি লোকের।
আমাকে ওই জায়গায় সুচ ফেলানোর জায়গা।
হ্যাঁ ওইখানে বাবা কালকে থেকে সব রাস্তা
না না, ওই কত সুন্দর জল, ওই দেখো জঙ্গল লোকে চান করছে, ওই দেখ,
খুব সুন্দর জল এখানে,
না, কত জল আছে এখানে।
ওই সব ওই যে
সবাই চাইলে চান করতে যাচ্ছে, পুরো নদী নদীতে চান করে মানুষ আজকে।
দেখুন এই যে যে চাষগুলো হচ্ছে এগুলো সব কিন্তু নদীর মধ্যে, সব নদীর মধ্যে চাষ হচ্ছে।
না আমি কি করে জলে নামবো?
কেন রে, এক ডুব মারবি।
ওরে বাবা ভয় লাগে। না আমার জলে পা দিতে কেমন লাগে।
আমরা আজকে এখানে হাঁটা শিখে যাবো না দাদা? দাদা এখানে আমরা হাঁটা শিখে যাবো।
ওরে শোনা কি হাওয়া শোনা। আমি আমি সমুদ্রে চান করতে পারি না, নদীতে চান করার জন্য ড্যাং ড্যাং করে চলে এসেছি।
কি হয়েছে? পরে সবাই মিলে ধরে নামাবো।
খাল, এই যে দিদা চান করার ঘাট, এই যে আমাদের স্নান করার ঘাট, খাল নাই।
হ্যাঁ এখানে খাল, অনেক খাল এখানে। আমি কিন্তু নামতে পারবো না, আমি আগে দিয়ে বলে দিলাম।
এখানে স্নান করবো। আমি ফার্স্টে নেমে চেক করে দেখবো, দাঁড়াও।
অনেক জল আছে কিন্তু।
আটটি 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 আটটি
ওই দেখো,
খুব খুশি নাকি?
আটটি আটটি হ্যাঁ আটটি
আজকে হাঁটি হাঁটি শিখে যাবো আমরা। ওই দাও চাবিটাকে,
এই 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 গ্রামটাতে পার্বতী দিদির বিয়ে হয়েছিল জানো?
কাটি কোথায় পেল?
আমাকে মাপবি,
জানো, এই যে এই গ্রামটাতে পার্বতী দিদির বিয়ে হয়েছিল।
এটা ছোড়া তো বাবা এদিকে না?
এই ছোড়াটা ওই দিকে বাবা, এটা কুরুর মানা বলে।
মাপবি তুই আমাকে মাপবি,
এই যে যে পাড়া, এইটা যে এটা দেখছো না,
আমাকে মাপবি তুই,
হ্যাঁ,
এটা গোটাটাই কুরুর মানা।
তুই আমাকে মাপবি।
ওই চাবিটা ওই মধ্যে দাও পকেটে পকেটে।
এই তো তোমার কাছে যাচ্ছে।
দেখো তো, দেখো তো, হায় ভগবান, এখনো হাঁটে বেড়াবে শুধু।
দেওয়া আছে, দেখে নিও।
আমি আগে নেমে দেখে নি ফার্স্ট। আমি
তুমি ওরকম ঝাঁপ দেবে না কিন্তু, আস্তে আস্তে নাও। এই পাশ থেকে নামো না, এই পাশ থেকে নামো। এই যে এই যে এইদিকে, ওখানে অনেক ইয়ে আছে তো, খাল আছে তো,
দেখি সব জায়গায় কোন জায়গায় খাল। আমি সাঁতার কাটতে পারি না। আমি এখন ওই পারে যাবো সাঁতার কেটে।
বেশি ইয়ে করো না। ও বাবা, এই বালিগুলোতে ঘর বানানো যায় না, এই বালিগুলোতে ঘর বানানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটি। দেখো বেশি খাল না, এখানে নামতে পারবো সাইড সুইডে।
আমি আমি একা একা নামতেই পারবো না।
এ ঠান্ডা গো।
অনেক অনেক খাল না, আমি পড়লে পরে আর বাঁচবো না এখানে।
আহ, আমার শরীর একদম পুরো পবিত্র হয়ে গেল আমার।
কেমন ঠান্ডা
আর ঠান্ডা লাগছে না, জল ডুব দিয়ে দিলাম না, শরীর একবারে পুরো মধ্যে রিল্যাক্স হয়ে গেল।
না, সেরকম একটা ঠান্ডা না।
আর এই সকালবেলায় ঠান্ডা জলে চান করা খুব ভালো। কি সুন্দর লাগছে আজকে নদীতে স্নান করে, শান্তি। আহ, বেশি খাল না, এদিকে নামা যাবে, দেখো এইটুকু নামতে পারবে।
আমি পারবো না নামতে, আমি নামতে পারবো না, আমি পারবো না
সাইডে গেলে হবে না, শুধু একমাত্র এই সোজাসুজি, এই সোজাসুজি আসবে, এই জায়গাটা এসে স্নানটা করে নেবে বাস।
বাবা।
আমি একটু সাঁতার কেটেছি না, হ্যাঁ ওই পারে যাবো
আমি এই যে মাদের সাথে তো নামতেই পারবো না। যদি শোনো, আমি কিন্তু মাদের সাথে নামতে পারবো না, যদি কেউ তুমি তোমার মতন হয় তাহলে নামাবে।
আমি এখন, ওই ওই পারে যাবো। এইখানে কথা খাল দেখবে?
ওরে বাবা রে, ওঠো তা, কোথায় চলে গেল
এটা আমার কার্ডিও হচ্ছে, কার্ডিও।
এই তো সুন্দর ঘাট।
ত্রিহান? বাবা কই? ওই দেখ, ওই দেখ, ওইখানে বাবা, ওই দেখ কোথায় গেছে বাবা।
বাবা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
ফুল, বেলপাতা, দুব্বা, একটা এক টাকার কয়েন নিয়ে চান করতে যাও।
আমাদের এখানে চান করলে আর গঙ্গায় চান করতে হবে না, তাই না?
না বাবা, আজকের দিনটা এটাতেই হয়ে যাবে।
তাহলে আমরা এবার সব পুজো টুজো সব ভালোভাবে করতে পারবো।
আজকে গঙ্গার সঙ্গে নদীর সংযোগ হবে।
হুম,
বাপরে খাল,
আর আসো না, আসো না এখানে। পা স্লিপ কাটবে কিন্তু, পা স্লিপ কাটছে কিন্তু ওখানে সাইডে।
এখান থেকে খাই জায়গাতে খাল শুরু হয়ে যাচ্ছে। সাইডে যাওয়া যাবে না, একদম সোজাসুজি, বুঝলে দিদা? এই সোজাসুজি দিকে আসবা।
না না, এই সাইড করে করে আসবো সবাই।
সাবান নেবো কেমন?
এত জায়গা এত বাড়িতে স্নান করি, তো শীতকালের দিনে নদীতে সাঁতার কেটে পুরো মাইন্ড বডি পুরো রিল্যাক্স হয়ে গেল,
কি আরাম লাগছে,
তোমার পুরো গাটা লাল হয়ে গেছে ঠান্ডায়।
পুরো রিল্যাক্স হয়ে গেল শরীরটা আমার।
কইলে
ওই যে মাম্মাম কি বলে দেখো তো।
কইলে বাবা ভয় ভয়।
না মাম, জলে মাম থাকে, তোমরা জানো?
তো পিসে আর পিসা আসছে, দেখি রাস্তা চিনতে পারবে না, আমি একটু এগিয়ে যেয়ে নিয়ে আসি। পিসা না আসা পর্যন্ত জমছে না ভালো। তো পিসাকে বলেছি চপ মুড়ি নিয়ে আসতে, পিসা আলুর দম তরকারি নিয়ে আসতে, দেখি চপ পাই নাকি। এই যে এখানে যেরকম বালি দেখছেন, একসময় পুরো নদীতে এরকম বালি ছিল, এখন সব বালি তুলে তুলে বালি সব শেষ। চরম ড্রাইভার তো রে তোরা। হ্যাঁ এরে গাড়ি সাইকেল চালাচ্ছে তোর কত জোরে,
কি আমার দিকে তাকাও না, আমি যা করে চান করেছি
তাই না?
ওই যে যাচ্ছে নাকি?
বসা,
না না
আমি এই হাঁটু জলে চান করেছি, বসা বসা মাথায় করে মগে জল
বেরিয়ে গেল নাকি?
হ্যাঁ ওই যে যাচ্ছে নাকি?
নেওয়ার মতো জল নিচ্ছি। ঝাঁপ দাও ওখান থেকে।
জায়গাটা দেখো বেশি
জায়গাটা ভালো,
খিদে লেগেছে বেশি, বার করো তাড়াতাড়ি কি এনেছো।
সব খা তাড়াতাড়ি।
আরো আগে খাবার খাইয়ে না।
দেখি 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 দেখি, খাই খাই খাই।
আরে ব্যাগের মধ্যে পড়ে
পড়ে গেছে কত বাম্পার ঢাকা নেই,
সব দাও,
তাড়াতাড়ি বার করো,
বার খা নে।
কিন্তু জমে যাচ্ছে আমাদের।
আজকে সব থেকে ভালো পিকনিক আজকে আমাদের।
ফেলে না, খাও খাও, এই যে খাও খাও,
এর উপরে পিকনিক আছে, এর উপরে পিকনিক নাই।
এই গাছটাতে বসি আমি, সাপ বেরোবে।
না
এইখানটা এত সুন্দর জায়গা।
ফেলবে না, ফেলে না, ফেলে না, খাও।
এটা চরম তরকারি কে রান্না করেছে?
হ্যাঁ
আমি রান্না করে তারপরে গেছি ডাক্তারখানায়। ভালো হয়েছে?
মানে এতদিনের মধ্যে আজকে সব থেকে পিকনিক পিকনিক সব থেকে ভালো পিকনিক।
বিশাল খিদে পেয়েছে, বিশাল। সকাল থেকে চা খাই।
ওই তরকারি বেঁচে আমি মুড়ি বেশি করে যে যত পারিস খেতে।
নদীতে প্রথম পিকনিকে মুড়ি খাচ্ছি, নদীতে প্রথম।
মুড়ি খাচ্ছিস না? আমাদের কি বলতো, আলুর দমটা আমরা প্রতি বছরই করি, দিয়ে মুড়ি টুড়ি খেয়ে তারপরে আমরা দেউলি যাই।
পাতা, একটা পাতা দাও তো,
এখন ঠিক হয়ে যাবে আজকে।
একটু খাইয়ে এসছি না
কই পাতাটা কই?
ওইখানে আছে, ওই পাশে।
এখানে
আমারে মুড়ি দেয় নাই।
তোর মুড়ি দেয় না? নিয়ে নে, নিয়ে নে।
এই
এই দিদি দাদা মাখাই দেবে আমার, আমি খাবো। কি তাড়াতাড়ি রান্না করে আমি হাসপাতালে গেছি জানো? এই তো কায়দা তো এটাই, কায়দা তো এইটাই লাগবে না।
আজকে তরকারিটা হেবি সুন্দর রাঁধেছিস লিপি।
সুন্দর হয়েছে আজকে।
হ্যাঁ বাবারে, পিঠে পুরো জমে গেছে তো।
হ্যাঁ পিঠেটা আজকে দারুণ হয়েছে পিঠেটা আজকে।
মুখে রয়েছে, মুখে রয়েছে ওর। বাঁচায় না, বাঁচায় না, বাঁচায় না,
মা ধরো, তোর মারতে চাস
ওই যে খেজুরগুলো আনলাম না সেদিন পিসা, সেই খেজুরগুলোর পিঠে হ্যাঁ সে বানিয়ে নিয়ে
যে কতগুলো
না না, পরে বাবু আবার সেই চার কিলো না কত গুড় এনেছে, দারুণ গুড়,
আসলাম।
তাই
দারুণ গুড়।
আগেরটার থেকেও ভালো গুড়।
তাই
যেটা সে বাইরে নিজে আনন্দ দেখছিল, ওর আনন্দ চার কিলোটা।
টাটা। আমাদের পৌষ সংক্রান্তির স্নান কমপ্লিট। আমি খুব ভাবে গেছি। ও বাবা, তুই ভাবাও নাই
ছবি রানি কই?
কি আজকে?
এই দুপুরবেলা তো দাঁত মাজায়? হ্যাঁ, দাঁত সকালে মাজতে হয়, সকালে দাঁত মাজতে হয়।